Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম।
আজকে আপনাদের সাথে গোলাপ ফুলের ডিজাইন শেয়ার করতে চলে আসলাম। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি দুইটা, দ্বিতীয় নাম্বার লাইনে ডান দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে পরপর তিনটা ঘর নিয়েছি, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও তিনটা ঘর নিয়েছি। এরপর 3 নম্বর লাইন ডান দিক থেকে লেভেল সমান রেখে দুইটা ঘর নিয়েছি, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে 4 নম্বর ঘরে একটা ঘর নিয়েছি, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে পরপর দুইটা ঘর নিয়েছি। এরপর 4 নম্বর লাইন ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর তিনটা ঘর নিব, 4 নম্বর ঘর গ্যাপ দিব, 5 নম্বর ঘরে একটা ঘর নিব, 6 নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর নিব। এরপর 5 নম্বর লাইন ডান দিক থেকে লেভেল সমান রেখে পরপর তিনটা ঘর নিব, এরপর 5টা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। এরপর 6 নম্বর লাইন ডান দিক থেকে লেভেল সমান রেখে 4টা ঘর নিব, 5 নম্বর ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। এরপর 7 নম্বর লাইন ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব, আবার একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিব। 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনে ডান দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 6টা। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনও 8 নম্বর লাইন বরাবর বাম দিকে ডান দিকে লেভেল সমান রেখে পরপর ঘর হবে 6টা। 10 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর হবে 3টা। এরপর সবুজ সুতোর কাজ, নিচ থেকে গোলাপি সুতোর নিচ থেকে উপর বরাবর ডান দিকে 4 নম্বর ঘরের নিচ থেকে একটা ঘর নিব। এরপর এই সবুজ সুতোর ডান দিক থেকে লম্বালম্বি ঘর করে নিব 5টা। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।